আল্লাহ পাক আমার নবীকে সমগ্র মানব জাতির জন্য করুণা করে পাঠিয়েছেন, দয়া করে পাঠিয়েছেন, মায়া করে রহমত দিয়ে পাঠিয়েছেন। আমার নবী হচ্ছে গোটা বিশ্ববাসীর জন্য রহমত। সুবহানাল্লাহ। এ নবী সাধারণ কোনো রহমতের নবী নয়। এ নবীর রহমত অন্তরে নবীজির প্রতি, নবীজির উম্মতের প্রতি নবীজির মায়া কত আপনি জানেন না। আল্লাহ রব্বুল আলামিন এ নবীজিকে মানুষের জন্য কতটা রহমত করে পাঠিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ পাক বলেছেন, হে মুহাম্মদ, আমি তোমাকে সমগ্র দুনিয়ার মানুষের জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি। আল্লাহ পাক সারা দুনিয়ার মানুষের জন্য আমার নবীকে রহমত হিসেবে প্রেরণ করেছে, দয়া করে পাঠিয়েছে। উম্মত যেন পথভ্রষ্ট না হয়ে যায়, মানুষ যেন ওই জাহান্নাম থেকে রক্ষা পেয়ে যায়। সম্মানিত মুহতারাম হাজিরিন, আমার নবী কেমন রহমত ছিলেন উম্মতের প্রতি, দুনিয়ার মানুষের প্রতি আমার নবীর কতটা মায়া ছিল, কতটা দয়া ছিল। ছোট্ট একটি ঘটনা শুনুন। একবার ঈদের দিনে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের প্রস্তুতি সেরে নামাজের জন্য ঈদগাহের নামাজ পড়ার জন্য রওনা হইতেছেন। পথিমধ্যে দেখে একটা ছোট্ট বাচ্চা কান্না করে। নবীজির পার উঠলেন না। নবীজি বাচ্চাটিকে জিজ্ঞাসা করলেন, বাবা তোমার কি হয়েছে? আজকে ঈদের দিন তুমি কান্না কেন করো? বাচ্চাটি চুপ থাকে, বাচ্চা কোনো কথা বলে না। আমার নবী দয়ার নবী আবার এক পা দুপা করে বাচ্চাটির কাছে গেলেন, বললেন, বাবা আজকে ঈদের দিন তুমি কেন কান্না করো? ওই বাচ্চাটি বললেন, আমি আপনাকে বলবো না, আমি আপনাকে বলবো না, আমার মনের দুঃখ আমি আপনাকে বলবো না। আপনি কি পারবেন আমার মনের দুঃখ, আমার অন্তরে কষ্টটাকে লাঘব করে দিতে? নবীজি বললেন, বাবা তাহলে তোমার মনের দুঃখ তুমি কাকে বলবে? বাচ্চাটি বললেন, বাচ্চাটি কেঁদে কেঁদে বললেন, আমার মনের দুঃখ আমি মক্কার ওই যদি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাই, আমার মনের সব দুঃখ আমি ওই নবীকে শেয়ার করব। আমি শুনেছি ওই নবী নাকি সকলের মানুষের দুঃখের সঙ্গে হয়ে যায়, দুঃখের ভাগ নেয়। আমি যদি সেই নবীকে পাই তবেই আমি আমার মনের সব দুঃখগুলো তাকে বলবো, কষ্টের কথাগুলো আমি তাকেই শেয়ার করব। আমার নবী বললেন, বাবা তুমি আমাকে চেনো নাই, আমি হলাম সে মক্কার নবী, আমি হলাম আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তুমি যাকে এতক্ষণ ধরে খুঁজছ, যার অপেক্ষায়, যার প্রতীক্ষায় এতক্ষণ ধরে বসে আছো, আমি হলাম সেই নবী। বাবা তোমার মনের সব দুঃখ আমাকে বলো।
বাচ্চাটি কান্না করতেছিল আর বলতেছিল, হে নবী, আমার ছোটবেলায় বাবা মারা যায়, আমার মায়ের অন্য কোনো পুরুষের সঙ্গে বিয়ে হয়ে যায়, ওই পুরুষটি যার আমাকে দেখতে পারে না, ওই পুরুষ আমাকে খাইতে দিতে চায় না, আমাকে পোশাক পরাতে চায় না, আমার মনের আশাকে পূরণ করাতে চায় না। আজকে একটি ঈদের দিন, আমার কোনো খাবারের ব্যবস্থা হয় নাই, আমার জন্য নতুন পোশাকের ব্যবস্থা হয় নাই, ওই পুরুষটি যে আমাকে দেখতে পারে নাই, আমার মা আমাকে ভালোবাসতে চায় কিন্তু ওই পুরুষটি আমাকে সহ্য করতে পারে না। আমার নবী বাচ্চাটির কথা শুনতেছিলেন আর দুই চোখের পানি বেয়ে বেয়ে দাড়ি মোবারক ভিজে পড়তেছিল। নবীজি দুই চোখে কান্না ধরে রাখতে পারলেন না। নবীজি বললেন, বাবা তুমি চলো আমার সঙ্গে চলো। নবীজি শিশু বাচ্চাটিকে সঙ্গে নিয়ে হাত ধরে বাড়িতে রওনা হইলেন। বাড়িতে রওনা হয়ে বললেন, আয়েশা, আজকে তোমার জন্য একটা আমি পুরস্কার নিয়ে এসেছি, তোমার জন্য একটা হাদিয়া নিয়ে এসেছি, তুমি এটাকে গ্রহণ করো। আমার প্রিয় ভাইয়েরা, নবীজির দরদ উম্মতের প্রতি কেমন জেনে নিন। বাচ্চাটিকে বললেন, হে বাবা, আমি নবী যদি তোমার পিতা হয়ে যাই, আম্মা জান আয়েশা যদি তোমার মা হয়ে যায়, তোমার আর কোনো চিন্তার কারণ আছে কি? তোমার আর কোনো চিন্তা আছে? আমি নবী যদি তোমার পিতা হয়ে যাই, আয়েশা যদি তোমার মা হয়ে যায়। বাচ্চাটি বললেন, হে নবী, আপনি যদি আমার পিতা হয়ে যান, আয়েশা যদি আমার মা হয়ে যায়, এর চাইতে দুনিয়ার ভেতরে উত্তম চাওয়ার আমার আর কিছু নাই, আমার চাওয়ার আর কিছু নাই। আমি দুনিয়ার শ্রেষ্ঠ পিতা পেয়েছি, আমি দুনিয়ার শ্রেষ্ঠ মা পেয়েছি। দেখেন আমার নবীর চরিত্র কত। আর আজকে আমরা এতিম সন্তানদেরকে গলা ধাক্কা দিয়ে যাই, দূর হয়ে যাও, কারণ না দেখলে তাদের খোঁজ নেওয়া তো দূরের কথা, আমরা দূর দূর করে তাড়াই দিই, যা উম্মতের বৈশিষ্ট্য নয়। নবীজির খাঁটি উম্মতের বৈশিষ্ট্য হতে পারে না, একজন খাঁটি মুসলমানের চরিত্র এরকমটা হতে পারে না। এজন্য উম্মতের প্রতি, মানুষের প্রতি, এতিমদের প্রতি আপনি তার মাথায় হাত রাখবেন, তাকে যতটা পারেন সহযোগিতা করবেন। যদি আপনি এতিমদের প্রতি সহযোগিতার হাতটা বাড়িয়ে দেন, তাহলে অবশ্যই নবীজি আপনার মাথায় হাত রেখে আপনাকে জান্নাতে নিয়ে যাবে বলে সুবহানাল্লাহ।